চলে এলাম দীঘা মোহনা থেকে সরাসরি লাইভ ভিডিও নিয়ে।
লাইভ হয়েছে, লাইভ হয়েছে।
ট্রলার গুলো ইলিশ মাছ নিয়ে শ্রীলঙ্কা চলে যাচ্ছে।
ভিডিও ছাড়া জীবন
দেখতে পাচ্ছেন আজকে দীঘা চলে এসেছি ভাই।
সর্বনাশ। জয়েন হয়নি দেখ, দেখ জয়েন কেউ হয়নি দেখ।
হ্যাঁ আমার এই এইখানে জোরো
দেখ তোর হবো তো কার বেশি ওদের
এই কট বেজে
না এখনই না, একটু দাঁড়া, দেড় মিনিট খানি দাঁড়া, এক মিনিট হয়েছে তো, এক মিনিট তিরিশ সেকেন্ড বা দুই মিনিট দাঁড়া।
সবাই দেখুন এইখানে দীঘায় ভিড় হয়ে গেছে সবাই দেখুন এখানে।
এ চুপ করে হাই রে রাহুল, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, এমনি লাইভ করিও।
মাছ ভাজা দেখাই তো চল, মাছ ভাজা দেখাই তো।
এই নৌকাটা ট্রলারটা চলে যাচ্ছে শ্রীলঙ্কায়, ইলিশ মাছ এখানে কিছুটা দিয়ে গেল আর শ্রীলঙ্কা দিতে যাচ্ছে।
দেখি ওই যদি কি
ও আর যারা এই ভিডিওতে লাইক করবে তাদেরকে একটা করে ইলিশ মাছ আমি পাঠিয়ে দেবো বাড়িতে। সরিয়ে যারা এই ভিডিওতে একটা কমেন্ট করবে তাদেরকে পাঁচ লাখ টাকা করে আমি দিব।
পাঁচ লাখ না পাঁচ টাকা দেবো পয়সা দি।
আমার সাইড দিয়ে জীবনী
না এটি দাঁড়িয়ে যতক্ষণ
দেখি
রাহুল গেল ভাই, এটি ମୁଁ দাঁড়িয়ে
দেখি দেখি দিব পূজা দেখেনি
রাহুল কাই গেল
পতাকা যে পুঁতি পুড়ি যাবে নি সন্ধ্যা
না রে, অনেক গর্ত করে আর সেটি ইয়ে বাঁধা আছে না সুতা দেখি, ইয়ে বাঁধা আছে।
বড় বড় বাঁশ
এখন এখন ইয়ে হয়েছে ভাত না চাল দিবে এই হাঁটি হাঁটি আসবে লুকো তো যাইতে আগে আপনি পারবে
হাঁটি হাঁটি যাইছি সাঁতার যাও থাও
মু কইনি নাকি মানে আগে লুকো যাইতে তো।
হ্যাঁ লাইভ ভিডিও
দেখ ঝড়ে হয়েছি, দেখ ঝড়ে আ ঝড়ে জয়েন হয়েছি, দেখ
কি ঝড়ে
দেখুছি
দেখ ঝড়ে হয়েছি তো দশ লোক হবো। হো হো জলদি সে সব কোথায় বন্ধু? চলে এলাম দীঘায়। আরে দুই লোক হয়েছি দেখ। কোথায় বন্ধু? দুই থেকে দুশো যখন হবে তখনই আমরা দীঘা মোহনার চূড়ায় উঠবো, মানে মোহনা গঙ্গোৎসবের মেলায় চূড়ায়। কোথায় বন্ধু?
কাই গেল মালটা, মালটা কাই গেল?
এই মুভি এইটা হচ্ছে আমার ভাইরাল ভাইরাল প্লেস, এর যে ভিডিও ছাড়ে তার ভাইরাল
কে ভিডিওটা এই যে
জায়গাটা সজাহাটা।
এটা অঙ্কুর অঙ্কুর না
অঙ্কুশ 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 ওই
ও দেখি সেই বড় বড় চুল।
কে কে উপরে নিচ্ছিল চুলটা উপরে নিচ্ছিল।
এইটি দেখ, এইটা দাঁড়ি দাড়ি
মা, ওটা লাইভ চলছে। দেখ কে দিয়েছি দেখ অনুমা, কে দিয়েছি দেখ
কে ছিল মানে কে কে তুই তুই কে
বাড়ি দেখে দে। তাড়াতাড়ি জয়েন হয়ে যায়, তাড়াতাড়ি জয়েন হয়ে যায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
লাস্ট মা তোর লাস্ট মা
এই যে লঞ্চ ট্রলার যাচ্ছে, ট্রলার যাচ্ছে। ও ট্রলার কই তো? হ্যাঁ হ্যাঁ ট্রলার যাচ্ছে, এই যে আসছে শ্রীলঙ্কা থেকে ঘুরে এসছে, যে ট্রলার যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি like comment share like comment share, তাড়াতাড়ি ট্রলার,
এই যে টলারটা যে জামা বার হচ্ছে সেটি তেরা সেটি বসছি। হ্যাঁ সেটি
তাড়াতাড়ি। এই যে ট্রলার যাচ্ছে, দেখুন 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 বন্ধুরা বন্ধুরা বন্ধুরা, ইলিশ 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 ইলিশ, ট্রলার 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 ট্রলার, জেতারা জেতারা জেতারা।
আহা লাইভ ভিডিও করতে আসলা।
এই দেখুন
এ দেখুন পানি চা খেয়ে যাচ্ছে।
পায়ে এসে চুমু খেয়ে পালিয়ে যাচ্ছে।
দেখুন ট্রলারটাকে আমি কিছু
তো বটে জয়েন হলো তো বটে। হ্যাঁ বাড়ি
আমাদের দিকে চলে যাচ্ছি এখন সবাই
আরে শুনুন
এটা নামটা কি?
হ্যাঁ দেখ কে তো দেখ
এটা বকাচোদা ক্লাব, এটা বকাচোদা, এটা
একুশ।
বাড়িও দেখ দুইশো তিনশো হবো।
বকাচোদা জাহাজ বা বকাচোদা
ওই
ও এ কে দিয়েছি রে বাবু, এ বাবু
জাহাজ এটা বা লেখা আছে।
তো বটে নিয়েছি ধর তোমরা একুশ
বাবু কে দিয়েছি দেখ। বন্ধুরা ভিডিওটাকে আরো লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন এবং এই
একুশটা নিয়ে সমুদ্র তোর কেইটা অন্য ইঞ্চি সাতান্ন
তোমার গটে দিয়ে আসেনি
দীঘা মোহনা সমুদ্র সৈকতের এই মনোরম পরিবেশ আপনাদের প্রতিদিন আমার লাইভের মাধ্যমে আপনারা দেখতে পাবেন।
ইঞ্চি
আমরা আজকে তুলে ধরলাম, আজ উনিশ তারিখ তো
উনিশ
উনিশ।
উনিশে জানুয়ারি দীঘা সমুদ্র সৈকতের মোহনায় শান্ত স্নিগ্ধ আলো বাতাসের মধ্যে
আজকে সমাপ্ত হয়ে গেল। আহা সমুদ্র লাগিয়ে দিয়েছি গোটে তুই গর্তে সমুদ্র দেখ
আজকে তুলে ধরলাম সরাসরি দীঘা মোহনা সমুদ্র থেকে সেই ভাইরাল প্লেস, যাকে দেখলে মন বুক একদম হৃদয় স্পর্শ সেই।
ছুঁয়ে যায়
আর দূরে দূরে দেখতে পাচ্ছেন শঙ্করপুর, শঙ্করপুর তো
হ্যাঁ।
আবার আবার সীমা যাবে আসিমা
ঠিক আছে।
আর একটু গেলে দেখতে পাবেন ঝাউ বাগান।
এই ঝাউগান পরে সঙ্গে
মোর লাইফ ভাষাটা সব কোয়া না জয়েন হয়নি
ওই দিও মধ্যে কেন তুই লেকচার তুই আমার সবাই যা
মুখ। সেই ভাইরাল প্লেস, কত ভিড়, লক্ষ লক্ষ মানুষের ভিড় হচ্ছে এখানে, সরি মানে হাজার হাজার মানুষের ভিড়।
হাজার হাজার লোক
হাইরে মা, কি মান সম্মান দেবো ওরে কর। সেই দীঘা মোহনা
পাঁচ করে কইতে
মোবাইলে
সেই ভাইরাল প্লেস,
যায়নি, তুই কইতে কি করতে আস?
না মোবাইলে তো মোবাইলে কি পকেটে নিয়ে দেখো
দীঘা মোহনা সমুদ্র সৈকতের সেই ভাইরাল প্লেস আমরা আজকে সবাই এসেছি।
সোয়েটারটা খুলে গেল ভালো। কই সমুদ্র
তোর মদ খাইতে দেন কি
দীঘা সমুদ্র সৈকতে সেই ভাইরাল প্লেস। ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করুন, like comment share, like comment share.
আমরা দীঘা চলে এসেছি ভাই।
আ দেখ কে দেখছি দেখ
সাতাশ কেন কি জন্য সবসময় দেখো আমার দিকে আমার দিকে
সাতটা দাঁড়া হবো এত দুই <coughs> এ করে বুক
বলছি কিটা কাই সাতটা কাই ও কাই সাতাশটা দশটা বে বাইশ পাঁচটা বে
বলছি সাতটা।
আঠাশটা এসে দেখো আঠাশটা।
এই ভিডিওটা না না এক্ষুনি মনে হচ্ছে আমার তিরিশ হয়ে যাবে বন্ধুরা, আপনাদের সাপোর্টে ভালোবাসায় তিরিশ হবে। আর তিরিশ গান চলেছে স্ট্রাইক করিস গান বন্ধ কর, দেখ গান চলে এলে দেখ বন্ধ হয়ে গেল।
এই কালে হাতটা বুঝবে
কে রে
এই গান লোক অল দেখা যাচ্ছে না
হয়নি কেন?
তো সে মাঝে ଯିବା
কেমন
চলো আসো।
গোটে জায়গার একদম নাম চলে।
পরে দিও
দীঘা সমুদ্র সৈকতে লাইভ শুরু কর। দীঘা সমুদ্র সমুদ্র সৈকতে সেই ভাইরাল প্লেসে আমরা কিছুক্ষণের মধ্যে যাচ্ছি এবং দেখতে পাচ্ছেন ট্রলার চলে যাচ্ছে। এই দেখুন দেখুন, হ্যাঁ আয় এটি আয়। এই যে এখানের দিকে এই যে ট্রলার যাচ্ছে, ট্রলার যাচ্ছে পরপর দেখুন, এই যে ট্রলার,
ইলিশ ইলিশ ইলিশ
কি পাড়ার ইলিশ
সব ট্রলার বেরোচ্ছে, এইগুলো কেন সব ট্রলার বেরোচ্ছে পরপর দেখুন, পরপর দেখুন, দেখুন দেখুন বন্ধুরা।
সব চকচাক চকচাক করে যাবে।
এই যে দাদাভাই সেলফি তুলছে, আমি একটা নিয়ে নিলাম দাদাভাই সেলফি।
দিদি
আর রাহুল এখানে একটু বাংলা পান করছে।
এই যে পরপর আসছে দেখুন, পরপর। সে ফার্স্ট হয়ে গেছে, আরে এরা সেকেন্ড, সে সে আসছে, সেই ফার্স্ট হবে।
হ্যাঁ সে থার্ড সে ফোর্থ
হ্যাঁ দেখুন কাকা হাই কই দিও, এ কাকা এ হাই গো, তুই নাম পড়বে ওখানে
তোমার সাঁতার কেটে মুখ বললে
মুখ পড়বে কাকা, আরে হাই গো।
আবার সেটি সে আবার সেটি করে পারে।
হ্যাঁ দেখুন এখানে সিনেমা হচ্ছে।
আমাদের বড় ট্রলার আসছে, পুষ্পা ট্রলার,
পুষ্পা পুষ্পা আসিছি এটা
হ্যাঁ হ্যাঁ দেখুন এই তো এই তো ইলিশ, ইলিশ মাছ ধরে নিয়ে এসছে।
পুষ্পা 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 কই দে কই দে কই দে মাছ মাছ
পুষ্পা কাঠ চন্দন নন্দ ইয়ে কাঠ পকে দিকে
দূর স্যার
হ্যাঁ পিছন দিয়ে তো এক সাইড হেলি জীবন
চন্দন কাঠ
হবে না, জোড়াটা ঠিকঠাক পাউছি নি মনে হয়, তখন তেড়ি গিয়ে যাচ্ছি।
পুষ্পা চন্দন কাঠ লুকে দিয়ে
আস যাই হেলা আস
দেখ
এলে বাবুলা
যাই
কইনি না জোড়াটা, এবার দেখ
পুষ্পা চন্দন কাঠ লুকে দিয়ে এলা
হাই স্যার এই ঘরে সেরা যেমন ভাড়া করেছো দেখি এমাস
এটা পুষ্পা কই কই দে পুষ্পা পুষ্পা
পুষ্পা পুষ্পা পুষ্পা কাকা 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 কাকা
না ভাই এক সাইডে, না ভাই এক সাইডে
চন্দন কাঠ লুকে দিয়ে এলা এইটাই এইটাই ভাঙিলা এই গলাটা ভাঙিলা
কেডা এই জায়গায় বলা হয়।
পুষ্পা
টাইম কইলা
ভাই মরদ করছি
ওটা বসে বসে দেখবি।
হুম হুম কই দেবো ଟିକେ তো তারই সেଠି বসিবাছো সবচেয়ে কাজ তাই। দেখুন কত কাঁকড়া বন্ধুরা,
তোর মতো আমরা চুচিয়া না।
এই দেখুন, এই দেখুন,
আর একটা পুষ্পা ট্রলার যাচ্ছে।
এই তো পুরো হেলিকপ্টারে। আরে কাকা হাই করো, হাই করো।
হ্যাঁ এ কাকা কাকা হাই কই দিও কাকা। এ সে তো সে তো ইয়ে করে হা
সে ବି মোর উপর
বে সে তো ଏଇଠି ଦିଘାର ଘୁରେ କାକା ସେଟା এ ସେ ଲୋକଟା ଆମେ ଯେ ଫୋନ ଖାଲି ଗାର ଅଛି।
গুরু মোর কিছু বড় সে ବି ବ୍ଲଗ କରୁଛି ତ ଆମকে ମতো
ଆଉ ଆସିଯା করে বে না গো ତାକୁ ଦେଖିକି ମୁଁ ବୁଝতে পারলি বলে ଏ ତ ଆମକୁ ଏଠି ଗାଡ଼ି ଇଏ করে
তাই मैं ତାକୁ ଚିହ୍ନେ। फटाफट से लाइक कर देगा, जो लाइक नहीं करेगा
କାତେଇଛି କାତେଇଛି କାତେଇଛି।
उसका गांड मार देगा।
सो ଏତେ ମାଢୁଆ ମାଢୁଆ କଥା କହିନି ଛଇ ହେଲା।
ছয় কমিয়েছি পুরো ছয়।
ହଁ দাঁড়া উঠে হা হা লাইভ বন্দি
ଆଉ ବୋଲମୁ କାଇଁ ହଲୁ ବୋଲେ
ସବୁ ଗା ଚିହ୍ନେ ଯାଉ ତ ତାକୁ କେ ଚୁମା ଦିଆ ହେଲା।
কে তোমার চাটি দিয়ে চালিয়ে
দাঁড়া আবার পড়িয়ে না অবস্থা শেষ। সমুদ্র মোবাইল করছে আধার কালেকশন ব্যাগ ব্যাগ আর পকেটে মন তো চলে ধর ব্যাগটা ভারী
এ রাম জানি সর সর ধরলো সর সর।
সব রকম নামে সমুদ্র দিয়ে শুয়ে ও পুরা কোনা রুজু
এই জাম্বু আসতে পড়ে নি হটি ପଥର ଅଛି।
আহা ছবি না মেরা লাড় কাকার পান্টু যাতে দেখিল না সমুদা কাকার পান্টু যাতে না দেখা যায়।
নুগরা ফোনার নুগরা ফোনার একটা লোক বসে আছে দেখো।
বাপন তো চলে।
লন্ডনে তোমার ঘর।
বাবু এইসব কাজে
হুম তিনটি আমার লাইভ চল কথা কনি না ফোন
এই যে
তিনটি আইছে ফোন কথা কনি না লাইভ বন্ধ ଥିଲା তো আবার নতুন করি।
মোর হয়নি।
লাইভ তো এটা বরাবর রইব,
হ্যাঁ এটা ছাড় ফেসবুক ইউটিউব
তাহলে ইউটিউବରେ ଲାଇଭ୍ କରୁଛୁ,
হ্যাঁ
ଡିଲିଟ୍ କରିନୁ ଡିଲିଟ୍ କରେଛୁ।
হ্যাঁ ডিলিট করে ମୁଁ ডিলিট করবি না থাও খারাপ কিছু কইছি না ସବୁ ତ ଭଲ কথাই কইছি ଓଡ଼ିଆରେ କହୁଛି। ଆ ବାବା କେ ବନ୍ଦ କେନ ଆଉ ଗୋଟେ ଟୋଲା ଆସୁଛି ନା।
হুম
ମିମ୍ ଅପୁ said hi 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 hi.
সমুদা এই সাইড দিকে এই যে বড় বড় কি আছে কি কয় জল ট্যাঙ্ক যে আজ তার কাছে যে ইয়েটা খুল দিয়ে না,
হুম বে এমনি সেবার দিকে ঘুরি কি ଆସୁଛି କେନ ନା ଶଙ୍କରପୁରଟା ଆସୁଛି ବା ଶଙ୍କରପୁରଟା ନା।
হ্যাঁ হ্যাঁ
ଏଇଟା ବାରେ ଏଇଟା ଟିକେ ବାରେ ବାରେ
ମୁଁ କହୁଛି କି এই যে তার মধ্যে অনেক যে ভিডিও করে সাইড দেখি দৌড়ানা যে থাম উপরে ঠেয়াই পড়িবে,
হ্যাঁ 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 সেগুলো আপনি তাকে ব্যালেন্স উঁচু
ମୁଁ
এইটি প্র্যাকটিস করলে তাহলে সেটি হয়ে যাবে।
হ্যাঁ କରିଦେବୁ ବା।
ମୁଁ এই ଜାଗା ଟିକେ ପୋଡ଼ି ଦବ ଦୁଇଟା କିଛି ଛଟାଟା ଭିଜିବ ପ୍ୟାଣ୍ଟ ଭିଜିବ।
আর মোবাইলটা কাটটা মারি ଚାଲିଯିବ।
সে মিম অপু বললাম তো মিম অপু ধন্যবাদ দাদা।
এ সে ধনু
କୁଆଶା କରୁଛୁ କୁଆଶା
হ্যাঁ কি কি কହୁଛୁ
କୁଆଶା ନା
ভাই
କାଇ
ସାଦା ସାଦା ଏଇଗୁলো
ସେମା ହାଲକୁ ଆସବା ପଡୁଛି ସେଠି ଚାଲିକି ଏମା ଦେଖ ଏମା ବି କୁ ଆସିଲେ
নিচে নামতে
নাম তো হবনি বাবা তো বুঝিয়েছি তোকে দেখ তুই তো।
দেখতে পাইনি আমি।
এই যে আরেকটা আরেকটা টোলার আসছে আরেকটা
আর একটা পুষ্পা টলার আসছে ভাই, আপনারা প্লে একটু চন্দন কাঠ নিয়ে যাচ্ছে, মাঝ মাঝ রাস্তায় ফেলে দিবে, আপনারা এসে কুড়িয়ে নিয়ে ধনী হয়ে যাবেন, আর আমরা এখানে বাল ছিড়বো।
ଚନ୍ଦନ କାଲିଏ ଲୁକା ଦେସି
এ বি আবার কে লাইফ ফাইভ করে নাকি রে হাই কইবু এঠি বি হাই কইবু এঠি বি কাকাକୁ ହାଇ କଇବୁ।
র কাকা আছে। হ্যাঁ
হ্যাঁ দেখ হ্যাঁ সে ବି କ୍ୟାମେରା ନା କିସ
তুমি প্যান্টিং খুলি হাই।
না।
আর এগুলো তো সব পুষ্পা ভাই, সব দাঁড়িয়ে গুলো দেখছো?
হাই হাই গো হাই গো হাই
ହାଇ କାକା କାକାକୁ ଡାକ।
ও কাকা
হাই গো হাই গো হাই গো
সামনে বসে আমি কাকু চেক লଉଛି ଆଉ କିଛି ନା।
তো কইছি
ସାମନେ ବି ଆନନ୍ଦ ପାଉଛି ଯାଉଛି কোনো কারণে সমুদ্রের ବିପର୍ଯ୍ୟୟ ନ ଘୁରିକି ବି আসতে পারে সেটা আনন্দ କରି କରି ଯାଉଛି
ଏମାନେ ନଗର ଯାଇତେ ଜାଣ ତ।
ସେଫ୍ଟି ତାଙ୍କର কোনো ସେଫ୍ଟି
ନା।
বেশি পুষ্পা টলারটা কাই আলা সমুদা?
ও মাছ না ঘুরে ঘুরে চালিয়ে আসবে।
এ সমুদা,
হ্যাঁ হে
হ্যাঁ
এ সমুদা,
কইছি আমার আসতে পারে ଟିକେ ଘୁରି ଘୁରି চলে আসবা।
এ সমুদা, সে পুষ্পা টলারটা কাই আলা?
হ্যাঁ ଚାଲିଛି।
লাইভ ভিডিও করি যেত লেই ঘুরে চালিয়ে আসবে পুরা।
হ্যাঁ সরা এমনকার কয়ে
হ্যাঁ তো খালি গাড়ি সে তাহলে পড়িব, তোর আসতে করে কি আসে গাঁটটা মারতে পড়াবো।
এইটা ଗୋଟେ ଅଛି ସେଟା ଗୋଟେ ଅଛି, ଏ ଦିଟା ମନେ ଲାଷ୍ଟ।
পয়সা লাবো
ସେଇଟା ଗୋଟେ
পয়সা লাবো।
ସେବେ କି ଗୋଟେ ପାଇପ୍ ଗୋଟେ ମୋଟା ପାଇପ୍ ପଡୁଥିଲା ନା।
ଜୋର ବାରୁଛି
এ সমুদা, এ সমুদা, সে মাঝখান খুঁজিবা চলে সে।
চ।